কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুইটা গরু দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি জাত মানের ভালো কালেকশন।
আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু দেখাবেন আজকে।
দর্শক দেখলেই বুঝতে পারবেন যে দুইটা গরু দেখাবো, আটান্ন লিটার দুধ, পঞ্চান্ন লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। গরু জাত কয়, আমার কথা হচ্ছে আমার মুখের কথা না, দর্শকের গরু দুইটা আগে দেখাও,
আচ্ছা, গরু দেখলেই চিনতে পারবে এক কথায়।
দর্শকের দেখলেই চিনতে পারবে। দুইটা গরু আঠাশ প্লাস করে দুধের গ্যারান্টি।
আচ্ছা, শুধু গরু দেখালেই হবে না কাকা, গরুর দামও কিন্তু সাশ্রয় রাখতে হবে।
আমি গরুর দাম তো বেশি অন্য অন্য খামারের মতন বেশি চায় দাম গরু বিক্রি করিনি, এটা আমার দর্শক ভাইরা সবাই জানে।
আচ্ছা
হয়তো নতুনগুলো জানে না, কিন্তু আমার পুরাতন দর্শকেরা হাজার হাজার খদ্দের জানে যে ভাই আমি গরুর দাম চাই বিক্রি করিনি।
আচ্ছা, তো গরু হাই কোয়ালিটি থাকবে, দামেও তাহলে সাশ্রয় থাকবে। হ্যাঁ,
একটা দুই দাঁত আর একটা চার দাঁত, দুইটা গরু দেখাবো কোয়ালিটি জাতমান, যে সর্বোচ্চ এ গ্রেডের থেকে শুরু করি সব কোয়ালিটির লোক নিতে পারবে। সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে ভালো খামারের থেকে শুরু করি। দুইটা গাভী দেখাবো, আগে গরু দুইটি দেখাবো, আমার মুখের কথা না, গরু দুইটা আগে দেখাবো।
আচ্ছা, শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা একটু কো।
আমার নাম ঠিকানা স্বপন, স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ধুলটি বাজার।
আচ্ছা, আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে গরু কিনতে পারবে।
জি জি জি
তো চলেন বেশি কথা বাড়াবো না, ভিডিওর আগে গরুগুলো এক এক করে দেখায়।
জি আগে গরু দুইটা দেখাবো।
কাকা ভিডিওর শুরুতেই যে এক নম্বর একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সাদা কালো, অনেক বিগ সাইজের একটা গাভী। কি জাতের এই গাভীটা?
গাভীটা Holstein Friesian একদম পিওর জার্সি মিক্সড আছে, হ্যাঁ।
আচ্ছা,
আর বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, বুঝছেন?
Holstein Friesian pure.
হ্যাঁ পিওর জাতমান জাত কয় দর্শকের দেখাও, গরু কাক কয় দর্শকের দেখাও।
আচ্ছা, উলান পালানো তো অনেক আসছে।
এগুলা গরু মনে করেন দোয়ানোর পরে এক কাকসা কোনো মনে করো ইয়ে থাকবে না, খুব কোনো কাকসা পরিমাণ কোন দোয়ানোর পরে একদম ওই এসব উলান পালান একদম সিটি হয়ে যাবে।
আচ্ছা, দোয়ানোর পরে একদম চিটি হয়ে যাবে। হ্যাঁ,
আর বাচ্চার দর্শকের দেখাও, এগুলা মাকড়া উলানের গরু, তারপরে ধামা পালান, বুঝছো?
মাশাআল্লাহ, এক কথায় মাকড়া উলান বলে যাকে। হ্যাঁ, আচ্ছা, বানগুলো একটু দর্শক ভাইদের দেখায় ভালো করে।
এসব গরুগুলার
মাশাআল্লাহ, অনেক সুন্দর বান, দহন করে মজা হবে এসব বান।
দর্শকের ভালো করে বাটগুলা দেখাও, একদম কলা বাট।
হ্যাঁ,
দোয়ান করি মজা মানে কি গরুর জগতে যদি গরু কোনো দর্শক ভাই চেনেতে বাটে গরু বডি সব দিক দিয়ে পারবে।
আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি
দাঁতে কয় দাঁতে গরুটার?
দাঁতে দুইটা, দাঁতে দুইটা, দাঁতে দুইটা, প্রথম বিয়ান, প্রথম বিয়ান জার্সি মডেলের, সব গায়ে বাচ্চা মাথা সব জার্সি মডেলের।
দাঁতে দুই খেন, প্রথম বাচ্চা দিয়েছে। মাশাআল্লাহ। আচ্ছা, অনেক বড় একটা বিগ সাইজের গাভী।
আর আর এই দেখো কোনো গলা কম্বল কোনো
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
সাথে আছে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি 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 জি, দর্শক দেখা বাচ্চাটা, দেখছো বাচ্চাটা কি সুন্দর, সম্মুখী ভবিষ্যৎ।
মাশাআল্লাহ। বাচ্চাটাকে একটু দেখাই। বাচ্চাটা বকনা বাচ্চা,
এই বাচ্চাটা যে মনে করো সম্মুখী একটা গাভী হবে, মা যেমন একটা জাত পার্সেন্টের, বুঝছো, মা যেমন একটা জাত পার্সেন্টের,
অনেক কিউট একটা বাচ্চা মাশাআল্লাহ। আচ্ছা,
বাচ্চা ওই জাত পার্সেন্টের। এই দেখো কোনো কোনো ইয়ে নাই, দেখছো একদম মাথার থেকে শুরু করি একদম স্ট্রেট স্ট্রেট হবে, একদম একদম কোনো মনে করো কোনো দিক দিয়ে কোনো সাইয়ালের কোনো পার্সেন্ট নাই, বুঝছো, কোনো সাইয়ালের পার্সেন্ট নাই।
একদম স্টেট বডির গাভী। আচ্ছা, তো এটা দুধের গ্যারান্টি থাকবে,
এটা দুধের গ্যারান্টি থাকবে দুধ তিরিশ লিটার, গ্যারান্টি থাকবে হচ্ছে আঠাশ লিটার,
দুধ তিরিশ লিটার পাচ্ছেন, আঠাশ লিটার দুধ গ্যারান্টি।
আঠাশ লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
আপনার বাসায় এসে দুধ দেখে যাচাই করে নিয়ে যেতে পারবে কাকা।
আমার বাসায় আসি দুধ আসারি দেখি যাচাই বাছাই করে নিতে পারবি। গরুটার কোয়ালিটি জাতমান দেখাও, অনেক বড়, আর তারপরে জাতমানটা কি, হ্যাঁ হ্যাঁ এগুলা বোঝা লাগবে।
অনেক বড় একটা গাভী, আর মাজাটা যায় কি ভারী মাজা মাশাআল্লাহ, একদম চওড়া মাজা আছে, দাঁতে দুইখান। তো কাকা ভিডিওর এক নম্বর সিরিয়ালের এই গাভীটার দাম রাখিছেন কেমন?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখছে।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখছেন।
জি জি,
এটা কি একদম না দাম দরের সুযোগ আছে?
দাম দরের সুযোগ আছে, দর দামের সুযোগ আছে। এটা তো এক দামের গরু, এই স্বর্ণ না যে মনে করেন যে এক দামে হোক।
আচ্ছা, হালকা দাম দরের সুযোগ আছে। হ্যাঁ,
এগুলোর দাম চাইলে পারে তো সাড়ে তিনশো দাম চাবো, কিন্তু আমি তো দাম চাই অত দাম চাই গরু বিক্রি করবো না, বুঝছো?
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার দুই নম্বর সিরিয়ালের গাভীটা দর্শক ভাইদের দেখায় ভালো করে। দুই নম্বর সিরিয়ালের আর একটা গাভী নিয়ে আসলেন কাকা মাশাআল্লাহ, এটাও বড় সড়ো বিগ সাইজের গাভী, কি জাতের?
এটা কাকা ওটার থেকে এটা আরো অনেক বড়, বুঝছো? এটা দ্বিতীয় বিয়ানের গাভী, এটি আরো বড়, এটি আরো বড়।
আচ্ছা, এটা আরো অনেক বড় সাইজের গাভী।
জাতমান দর্শকের দেখাও যে কোনো গলা নাই, দেখছাও একদম হাঁস গলা, একদম হাঁস গলা, কোনো গলা নাই, কম্বল নাই।
আচ্ছা, কোনো গলা কম্বল লাভই নাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হচ্ছে Holstein Friesian, এটাও জার্সি মিক্স,
আচ্ছা, এটাও জার্সি মিক্সড।
এটাও জার্সি মিক্স।
আচ্ছা, জার্সি মিক্সড থাকলে তো কিছু জার্সি দেখান একটু।
দেখছো? এই দেখো, এই দেখো, দেখো কানগুলা কত গোল গোল ছোট ছোট, বুঝছো? আর কপালটা সাত কপাল অনেক অনেক গর্ত, অনেক গর্ত, অনেক গর্ত।
আচ্ছা, কানগুলা গোল গোল ছোট ছোট এবং কপালটাও গর্ত। হ্যাঁ
জাতমান গাবিগুলার এগুলা বৈশিষ্ট্য বোঝা লাগবে।
মাশাআল্লাহ, মাথাটাও তো অনেক ছোট মাথা।
হ্যাঁ, অনেক সুন্দর। আর কোনো দেখছা কোনো ইয়ে নাই, ঘাড়ি নাই। আর মাজার চিংড়ি গুলা কত দূর পর পর, দুধের গরু তিরিশ প্লাস দুধের গরুগুলার জাতমান বোঝা লাগবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলা এগুলা বুঝিস।
আচ্ছা, উলান পালানো তো অনেক আছে।
হ্যাঁ, ওই এটা উলান পালান, এগুলা তিরিশ পারে দুধের গাভি, বুঝছেন?
আচ্ছা
এটা দুধের গাভি তিরিশ পারে দুধের গাভি।
আচ্ছা, তো এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটার থেকে দুধ পাচ্ছি হচ্ছে তিরিশ কেজি পারে, এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এটার।
হ্যাঁ দুধের, হ্যাঁ এটা দুধ দুধ তিরিশ লিটার,
তিরিশ লিটার পারে দুধ পাচ্ছেন, তিরিশ গ্যারান্টিতে থাকবে।
তিরিশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আপনার বাসায় এসে দুধ দেখে নিয়ে যেতে পারবে।
জি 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 জি, দর্শকের দেখান। হ্যাঁ দর্শক সাত দিন ভরে আসারি এই গাভিটা মনে করো আমার বাসায় আসারি দেখি শুনি, বাটগুলা দর্শকের দেখাও, আর তারপরে যে দুধের ভ্যান গুলা দেখাও দর্শকের।
জি
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বানগুলাও তো অনেক সুন্দর বান।
হ্যাঁ উলান পালান দর্শকের এই দেখো, দেখো গলা দেখো, কোনো গলা নাই এই গাভীগুলার।
আচ্ছা,
আর নেজগুলা একদম বাইরের লেজেন্ডের গরু।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ মাশাআল্লাহ, উলান পালান তো একদম ঠেলি বের হচ্ছে।
হ্যাঁ তিরিশ প্লাস দুধের গ্যারান্টি। হ্যাঁ এগুলা এগুলা গরু তিরিশ কেজি দুধের গরু, এগুলা তো উলান পালান হবে না, অনেক বড় এগুলা দর্শক।
অনেক বড় একটা গাভী। সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
এটা হচ্ছে সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা না? মাশাআল্লাহ, তো বাচ্চাটাকে একটু দেখাই।
হুম দর্শকের বাচ্চাটাও দেখাও,
আচ্ছা, আহ বাচ্চাটা একটু নিয়ে আসেন, দর্শক ভাইদের দেখাই ভালো করে। মাশাআল্লাহ, এই সেই বাচ্চাটা।
এই যে বাচ্চা। জি এটা খয়েরি কালার, কালচার কালারের মধ্যে এটা।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স এটি ষোলো দিন, ষোলো দিন চোদ্দ পনেরো দিন এরকম হয়ে গেছে।
আচ্ছা, চোদ্দ পনেরো দিন হয়েছে।
জি জি জি।
মাশাআল্লাহ।
আর গাভীটা দেখছাও, গাভীটার মাজা পিকচার এগুলা কত কত বড় একটা পিকচার।
তো
পা গুলা দর্শকের দাও, গাভী গরু কিনতে হলে পারে এই বডি মাথা থাকতে হবে ছোট, বুঝছাও?
আচ্ছা, আরে উলান পালানে কি আইছে কাকা?
আর এগুলা গরু দুধের তিরিশ প্লাস দুধের গরু উলান হবে না, দোয়ানোর পরে উলান হবে না, একদম চিটি, একদম চিটি। হ্যাঁ হ্যাঁ এই দেখো একদম একদম চিটি হবে না, বুঝছো?
একদম চিটি হয়ে যাবে। মাশাআল্লাহ, একদম ঠেলে বের হচ্ছে।
একদম চিটি। গরুর জগতে শোনো, গরু কত বড় লম্বা একটা দর্শকের দেখা, গরুগুলা কত লম্বা।
তাহলে এই গাভী বাচ্চা সহ এটার দাম রাখিছেন কেমন?
এটার দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দাম চাইলে সাড়ে তিন লাখ টাকা দাম চাই, আমি গরু বিক্রি করিনি। আমার কথা হচ্ছে দর্শকের গরু কিনি মনে করেন জিত হইতে হবে।
আচ্ছা, গরু কিনে জিততে হবে এরকম ভাবে গরু দেখাবেন।
জি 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 আমার আমার অল্প অল্প সংগ্রহ করা, আমার পত্তায় কিনা পত্তায় বিক্রি করা, আবার গরুর বাজারই কমে
আচ্ছা, তো এটা তিরিশ লিটার দুধের গাভী, দাম রাখছেন দুই লক্ষ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দাম দরের সুযোগ হবে এর মধ্যে কাকা?
জি দরদামের সুযোগ দুইটা নিলে পারে, দরদাম হালকা সীমিত সুযোগও আছে, আবার প্লাস মনে করো যে আহ গাড়ি ভাড়া হাফ টাকা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, দুইটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া হাফ ফ্রি, একদম ডিসকাউন্ট হাফ।
জি জি হাফ টাকা একদম ডিসকাউন্ট। গাবি শোনো, গাবি আমি একটা দর্শকে আমি একটা কথা অবশেষে দুইটা করে ভিডিও বেশি বড় করবো না।
আচ্ছা
গাবি কিনতে হলে পারে গাবির কোনো এরকম ঘাড়ি থাকা লাগবে না, থাকলে পারে ওই গাবির জাতমান ভালো কখনো হবে না। হ্যাঁ আর এই যে আর এই যে এই এই মাথা এই দিক থেকে বডি হতে হবে মোটা ডবল আর অনেক বড় লম্বা হতে হবে।
আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট বডি।
হ্যাঁ আর এই মাথাটা গোল গোল হতে হবে।
আচ্ছা, সেটা এই গাভীর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে সবকিছু আছে।
মাশাআল্লাহ।
দর্শকের দেখাবো
তাহলে আজকে তো গরু দুইটাই দেখাবেন কাকা?
আজকে দুইটা গাভি দেখাবো, দুইটা গাভি রেডি হচ্ছে, দুইটা গাভি দেখাবো।
আচ্ছা।